সিলেটের ঐতিহাসিক ট্রাক স্ট্যান্ডে অস্থায়ীভাবে গরু ছাগলের হাট বসেছে, সেটি তুলে ধরার চেষ্টা করব। আগামীকাল ঈদ, আপনাদের সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা, ঈদুল ফিতরের শুভেচ্ছা। সবাই আমার সাথে থাকুন এবং হাটটি উপভোগ করুন। সিলেটের দক্ষিণ সুরমা উপজেলায় ট্রাক টার্মিনালে বিশাল গরু ছাগলের হাট প্রতি বছরের ন্যায় এবারও হাটটি বসেছে। আজ শেষ, অর্থাৎ আগামীকাল ঈদুল আজহা, সে উপলক্ষে ক্রেতা বিক্রেতার উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। বাজারটি জমে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি ক্রেতা এবং বিক্রেতারা, অসংখ্য ক্রেতা এবং বিক্রেতারা দরদামে ব্যস্ত।
গেটে যারা আছো, চেক করো।
ছোট গরু, দেশি গরু।
লাইন ধরে লাইছে। 2 নম্বর সিট গরু লাইন ধরে লাইছে। বিশাল আর বিশাল খালি সাইজ সিট হাসিল করা ওর। 2 নম্বর হাসিল করো। বাঁশর প্যান্ডেল হাসিল করো, খালি সিট করা ওর। একটার পর একটা আছে, সিরিয়াল ধরাই। ঠিক আছে, আমার ড্রাইভার বলে ভাই, একটু অনেক মানুষ ভিডিও করতে পারে না, কি জানি। আসতে পারতে পারেন, গাড়ি নিয়ে গেলে পার্কিং করা হয়, এই ব্যবস্থা করেছে। আপনারা গাড়িগুলো একটু দূরে করে আপনারা রাখবেন।
না, এখন বাড়িতে না।
অসংখ্য গরু, কিন্তু তুলনামূলকভাবে অনেক গ্রাহক কম। আশা করা যায় যত সময় বাড়বে, তত গ্রাহকের চাহিদা বাড়বে। বাজারের মধ্যখানে বিশাল বড় একটা গরু দেখতে পাচ্ছি। বিশাল বড় একটি ষাঁড় দেখতে পাচ্ছি। এই ট্রাক স্ট্যান্ডে অস্থায়ী গরুর হাটটি, পিছনের দিকটা সারাটাই ফাঁকা দেখতে পাচ্ছি। এই দেখুন। তুলনামূলক অনেক গরু কম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর কীরকম ভিডিও দেখতে চান, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
এক কেজিতে ছয়জন।
ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।